বাইসতে মা মলি পারে বাপ তাওই রাগ গোসা করে লাভ নাই, কাম কাজ করি খাওয়া লাগবি, করো কাম করো লেও। ও বউ আজকে পাঁচ মাস ভাত লেগেছে, পাঁচ মাস তোমার খুব ভালো লাগে।
আমার বাদ দেয় কিনা কিটা বাদ দেয় সংসার বাইরে দাও।
কাশেমের তো অবস্থা, এ তো বিল লিল পাগল হয়ে গেছে। কাশেম তুই কামটা করলি কি? তুই বিল গেলে আমার আব্বাকে মারলি। ইস, কেমন করে মারছে আমার বাপটা রে, আমার মা মারা বাপটা রে। যে বাপ আমার মুই দিক তাহলে আজ পর্যন্ত বিয়ে কর নাই, আরে কাশেম আমার আব্বাকে দিয়ে মারছে রে। এই বাপটা তো মরে গেল না, আজ কি অবস্থা না আমার কোনো ভালো সওয়াল তো বাপকে দিয়ে মারে নাকি? ওই কাশেম ওর ব্যবস্থাটা করাই লাগবে আজকে। আব্বা তুমি তাড়াতাড়ি সুস্থ হও।
আমি কইলাম গেদারে ধান টুক কাটিয়ে তোর বিয়ের ব্যবস্থা করতেছি, কোনো বাড়ি হইল না। এভাবে মাথার পর বাড়ি দিয়ে পিটি মিটি খুব আমার জানটাই শেষ করে দিয়ে লইছিল। ওর বিয়ের ব্যবস্থা করা লাগবে গেদা, ঘটক ডাক দে, লোকজনের খবর দিয়ে তাহলে এখন মারিয়ে ফেলাবি তোকেও আমাকেও। ওর বাপ করলে খারাপ হয়ে যাবে গেদা রে।
আব্বা তুমি লাভ করতো, ও তোমার গাছ দিছে, ও আমার পানে না। ওর কত বড় সাহস, বাপের দিয়ে মারছে। আমি থানায় গেছিলাম কালকে, জিরো কেস ওর নামে। আব্বা তুমি থাও, মাতার কাছে ঘুরে আসছি আমি। ওর কত বড় সাহস, ও বাপের গাছ দিছে। কিসের বিয়ে? বিয়ে বিয়ে করে ওর ব্যবস্থা করা লাগবে আজকে, ওর পিছনে কয় লাগবে, ওর কোনো বিয়ে নাই।
ভালো নয়, যাস নি কথা ওগুলো ভালো নয়।
আল্লাহ রে, আমার মা আমার বাপটা কোপ দিছি রে, না জানি এখন কেস কাছে যাবি রে, আমার গান মোট মনে মানুষ খুঁজবি রে এখন। আল্লাহ আমি কি করলাম রে?
মাতবার সাহেব, ও মাতবার সাহেব, পারতেছেন নাকি মাতবার সাহেব?
কি হয়েছে ফারুক?
মাতবার সাহেব দুঃখের কথা আর কোয়েন না, ছোট ভাই আমার কাশেম আর বাপের ধরে মারছে।
কে ফারুক, কিসের লিগে মারলো?
মাতবার সাহেব ওই কাশেম বিয়ে করলে পাগল হয়ে গেছে। আব্বা কইলো দান্ডা তুইলে বিয়ে দেবে নি, এটা হইল না। ও ওই পাড়া কদ্দুসের ভোগ দিয়ে পাগল হয়ে গেছে, ও খালি কয় বিয়ে দাও বিয়ে দাও। এই তো লীল লাগছে গেলাম, আব্বাকে দিতে কোপ বসা।
তাহলে এই কথা, আচ্ছা ওর বিচার করতেছি আজ, লোকজন ডাহো, আমি আসতেছি, ওর কঠিন বিচার হবে আজ। কত বড় আসপর্দা, বাপের ধরে কোপ দিছে, এর একটা বিচার করাই লাগবি, কঠিন বিচার, তা না হলে সমাজ নষ্ট হয়ে যাবে একবারে।
মাতবার সাহেব তাহলে আমি লোকজন ডাক দিচ্ছি, আপনি আসেন বাড়ি বার।
স্যার ইয়ার কয়কাল পরে দাবো, আজ পঁচিশ বছর ধরে চাকরি করতেছি, এখন হুন্ডা মুন্ডা কেনেন।
এই শালা চুপ থাক, ওসি তুই না আমি, আমি ওটা দেখবো না। তবে এই কেসে টাকা পাইছি মেলা, এই কেসটা সলভ করবি পারলে একটা হুন্ডা কিনবো না। লে ডাহা এখন।
স্যার গত দশ বছর যাওয়াই নাই, এখনো তাও বেন না। তাহলে চল।
ইস, জীবনে কি একটা ভুল করলাম রে, আমার সোনার মতো বাপটাক রে শুধুই আমি একটা কোপ দিলাম। আর বাপটা কইলো যে দানটুকু তোকে বিয়ে দেবো, আমি এইটুক মানলাম না। ওইবার আর কদ্দুসের বোক দেখিয়ে আমার এই মাথা খান নষ্ট হইলো। আর বেটা শালা কদ্দুস, ও খালি আমাক দেহা দেয়, ওর বউ খালি এহান লি যায় ওহানে লি যায় ওহানে লি যায়, এই জ্বালা আমার ভাল লাগে না। আমার নিষ্পাপ বাপটাকে আমি কেবা করি কোপ দিয়ে মারলাম রে। এই বাপটা বাইসি আছে কি মরে গেছে আমি তাও জানি না। এই এখানে এসে বসে লেছি, খাওয়া নাই লাওয়া নাই কিচ্ছু নাই। আর বাপটাকে আমি কেবা করি এখন কি করি, এই জ্বালা আর ভাল লাগে না আমার।
তে অভিজিৎ, পুরো এলাকা তো খুঁজলাম পাইলাম না, এখন খালি ওই টোংটা খুঁজাই বাদ আছে। আমার পঁচিশ বছরের অভিজ্ঞতা ওই টোঙের ভিতরেই আছে। লহান ওই টোংটা খুঁজবো, আসো। বেটা শালারা কি দেয় শুনলি কর, বেটা শালারা কি দেয় চায়। এই ভিতরে কি রে? এই বেঞ্চ দাঁড়া, কিরা আছিস? এই
কি ভাই পুলিশ, বেটা শালা কি কাম করছিস রে?
এ ওই তো কাসেম, ধর ধর, শালা বহু জ্বালাইছিস ল। ও ধর ধর, উঠো
ওঠ ওঠ।
ল। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, মাদ্দা সাহেব ফোন দেই। হ্যালো মাদ্দা সাহেব, কাসেম একটু ধরছি, এখন থানায় লি যাবো নাকি আপনার অনে লিয়ে আসবো? ও আচ্ছা ঠিক আছে, ল ল লি ল লি ল।
দেখছ গ্রামের সব পাতি মাস্তান এসে এনে বসে রয়েছে। ওরে ধর, চ্যাটের বল না পরমানি কইছে।
বন্ধু সাহেব আপনি অনেকে আপনি কি এত কাহিনী, বসেন, কেন আসেন। তাহলে বিচারের কার্যকলাপ শুরু হয়ে গেছে, তাহলে আসামি কোনে গেল? যেই ফোন দিই। ওসি সাহেব, আসামি কই? বিচারের কার্যকলাপ তো শুরু হয়ে গেছে। ঠিক আছে, চালু করে আসেন, দেরি করেন না, নামাজের টাইম হয়ে গেছে, আবার নামাজে যাওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে।
মাতবার সাহেব, এই বিচারের আগে আমার তো একটা কথা আছে।
আল্লাহ
এই আমার কাশেমে নষ্ট করছে কদ্দুস, ও সহে যায়, ওর বউ বাতলি যায়, ও জানা শুনে ঘুরবে দেবে বকলিয়ে আমার কাশেমে খালি কয় অমুক জায়গা গেলাম, আমি করলাম করলাম, এই ওর বউ দেখিয়া আমার কাশেম নষ্ট হয়েছে।
আল্লাহ
মাতবার সাহেব, এটা চব্বিশ বছরের যুবক সওয়াল, ওর সামনে যদি একটা মেয়ে মানুষ ঘরে, ওর কি মাথা ঠিক থাকবি? এই কদ্দুসের বউ আমার কাশেমে নষ্ট করছে, সামনে দেখলে ঘরে নানান কাহিনী করে। আরে কি ব্যবসা যে ছয় বাজারে বলে দেওয়া, এই তো বন্ধ করা লাগবে।
আল্লাহ।
মাতবার সাহেব, বিচার আমার বাড়িতে করার আগে এই কদ্দুসের বিচারটাকে করেন।
কদ্দুস, যে ব্যবসা শুরু করছি আও এটা বাদ দাও গা। সহে সহে বউলি যাওয়া, এখানে অনে যাওয়া, যুগ জামানা খারাপ। ওই ছেড়া ওর বাপেক নামে রিয়া তোমার বউক যদি দর্শন করলো নি, তাহলে বুঝলে নি কত জানে কত চাইল। যুগ জামানা খারাপ, বুঝতে চাও না, এসব বাদ দিয়ে দাও গা, বউটা একটু লাগাম দাও গা।
আমার ভুল হচ্ছে।
শোনো কদ্দুস, দেশের যে অবস্থা, সারা দেশেই তো দর্শন চলতেছে খালি, অহরহ মেয়ে দর্শন হচ্ছে, শিশু বাচ্চা তাগুলো দর্শন হচ্ছে। এই তোমাদের মতো লোকের বউ গেড়ে লিগে সারা দেশে নষ্ট হয়ে যাচ্ছে। বউটা একটু ধরি লাহোগা, বাইরে বাইরে লিও না, পরিবেশ কল ভয়াবহ।
মাদ্দা সাহেব, আমার দায়িত্ব যা ছিল আমি করছি, এখন আপনি করে গ্রামের বিষয় যা করার করেন।
তা তো করবই, তোমরা আইনের লোক, যাই হোক তোমরাও থাহো, যাওয়ার দরকার নাই, বিচার সালিশ শেষ হোক তারপরে যাও নে।
বাজান ধরে কিছু। কে রে ফারুক, এই সারা মতো আমার বাচ্চা তাড়াতাড়ি বাইকে বাড়ছে, হরা আনছে, ও যে সর্বনাশ করছে বাই করে তোমার বাচ্চা কাহিনী বাড়া বাই করে তোমার বাচ্চা।
বারো বারো বারো।
সাদ্দাম ভাই, আইসি যেহেতু দরবার ওর কঠিন ভাবে করে দিয়ে যাবো নে, অসুবিধে নাই, যাতে নেক্সট টাইম আর কোনো বেয়াদবি করবেন না পারে। দরবার ওর আজকে কঠিন দরবার হবি। কত বড় সারামজাদা বাপেক বিলে কোপ দেয়, আশপর্দা কত সমাজটা নষ্ট করে ফেলাবি, তোমার লিগে আরো হারা দেশের লোক নষ্ট হবি। এটা হিকচাও কোন থেকে?
আজকে দেখো তোমার কি বিচার হয় আজ।
না মাতবার সাহেব, আমি মানি হোক বাড়িতে নামান তো, ও আমার ছেলেই না, আমার ছেলে একটা ফারুক, সয় সম্পত্তি যা আছে আমার যা কিছু খাবার স্তর ওর নামে আমি রেজিস্টার করে দেবো, ও কিছুই দেবো না, ওকে আমি তেজ্যপুত্র করে দিলাম। না আমাদের আমার বাড়িতে এত বেয়াদব আমার বাড়িতে আমার স্থান নাই।
আচ্ছা রাহো রাহো, বিষয়টা দেখছি। সাওয়াল তো তোমার ওই এটাই লয়, সাওয়াল এটাও এটাও অন্যায় করছে, তাই এরকম ভুল ভাল কিছু করা যাবি লয়। এ কাশেম, কি হয়েছে রে তোর? কত দেই সমস্যাটা কি? মারামারি করছিস কি লিয়া? কোপ দিছিস কে ক?
মাদ্দার সাহেব, আপনি কি বোঝেন না আমার বয়স হয়ে গেছে চব্বিশ বছর, আমার মাওটা মরছে বিশ বছর আগে। এই বাড়িতে একটা মহিলা মানুষ নাই, কি খাচ্ছি কি নাচতেছি কিচ্ছু হয় না। তারপরে অনেক দানাতে বেরিয়ে যাই, আমার এই বড় ভাই ফারুক একটা কাম কাজ কিচ্ছু করে না সংসারের, আমার আব্বা মোট আমাকে দিয়ে করায়। আমি বললাম আব্বা বিয়ে করবো, আমার চব্বিশ বছর বয়স হয়েছে, আমি একটা যুবক ছাড়া আমাকে বিয়ে দাও। আমার আব্বা দেয় না, আমার মাথা লেগে এই কামটা হয়, আমার বাবাকে আমি মারি। ওই যে আমি দানা দিবির গেছি, ওই যে কদ্দুসির বউ দেউর লেগে পাঁচ পাঁচ দিয়ে ভাত লেগেছে, তো আমার ভাত টানবে কিনা, আমার এই কষ্ট আমি কোনে থবো। ওটা দেখিয়া সেদিন আমি আব্বাকে মারি বেড়াইছি, সেদিন আমি আব্বাকে মারি নেই। তারপর দিন দিয়ে আমার কদ্দুস কাকা অন্তে বউলি চলে যাচ্ছে, ওই যে আবার কয় যে বাইস্তিয়া বউটা নিয়ে গেলাম তোর দিতেই যাই হোক, তাই শালা কথা দুঃখ কইছে কি রাগ হওয়া যায় না। পরে কিন্তু আমার আব্বার আজকে কপালে দুঃখ আছে, অন্তে ইটখেন নিয়ে আব্বার কোনার ছাবি ধরে করে দেবো, অন্তে আমার বড় ভাই লোককে বেরিয়ে চলে আসে যে এই থামেক থামেক থামেক, ওর বেলা আমার সহ্য না করে বেরিয়া ওক বারবার দিয়ে আমি আব্বাকে একটা কোপ দিলেছি। এইটা আমার ভুল হয়েছে মাদ্দ সাহেব। কি আমার কি বিয়ে করার দরকার হয় না, আমার কি বহুত দরকার হয় না? আমার বয়স চব্বিশ বছর হয়ে গেছে, একটা যুবক সওয়াল, আপনার দুশো টাকা করে দিতেন না এই বাড়িতে মহিলা মানুষ আনেন, নাহলে আমার তারা দেন বাড়িতে।
সাদ্দাম ভাই, বিষয়টা হচ্ছে কি, সাওয়াল তো অন্যায় করেই ফেলাইছে, আপনাকে মারা মানে অন্যায় করা, কোপ দিকার বাড়ি দিক যাই করুক করছে, বাপ বেটা সম্পর্ক সব মাপসাপ করে দিয়ে মিলতলা চলেন। তাছাড়া এরম গেলাম ভালো লয়। হ্যাঁ তুমি কই
আচ্ছা মাতবার সাহেব থাকেন, আমি যেহেতু আইনি লোক আমি একটা কথা কই, এই কাশেম যাই করুক আপনি করে বৃদ্ধি গেছে জিনিসটা। এই কাশেম যত ওর ভোগ দর্শন করলো নি তাহলে কি হলো নি ব্যাপারটা বুঝছেন? আপনার সওয়ালের তো ফাঁসি হইল নি, আপনি করেও জেল হইল নি। বর্তমান দর্শনের মামলা কি জানেন আপনারা? যাই হোক আপনার সওয়ালে এখন মাফ করে দেন, কিছু করার নাই, এ বয়সে এরকম ভুল একটু হবেই।
বাজান রে আল্লাহ বাঁচাইছে, ওই যদি আমার আমার মারামারি হয়েছে তাই এক বাপের ফট করে যদি কদ্দুসের বউটা ঠাইসি ধরতো তাহলে তো বাজান ওরও ফাঁসি হয়ে যেত, আমার জন্য জেলে থাকা লাগতো। আল্লাহ বাঁচাইছে, নিজেকে মারামারি হয়েছে, কোনো সমস্যা আইনের লোকও কইলো, মাথা বড় এই কথাই কইলো, আল্লাহ বাঁচাইছে।
হয় হয়
কথা মতো কম কয়া ওরা যা কয় মিল মোহব্বত করিলেই ও কই ঈদের পর বিয়ে দেবো না। আর আমু মেলা দিন দেখ তোর মা মরি গেছে, বাড়ি ঘর দেখার লোক নেই, আমু বিয়ে করি হেলাবো না শুধু কি আর ই হচ্ছে না।
হয় হয় হ্যাঁ মাদ্দার সাহেব,
তাছাড়া যে অবস্থা মাতবার কতই তুই ক বাজান ক, আমার শরীর বাচ্চা
তাহলে মাদ্দার সাহেব যা হয়েছে হয়েছে, কারণ তো ভুল করছেই, এটা সুস্থ একটা মীমাংসা করে দেন, সংসার করে খেয়ে আমরা সকলে।
এটা শালা বাবাকে মারা লাগবি, মাপসা মাপসা।
আসপর টাকা তো।
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমার ভুল হয়ে গেছে আব্বা।
আচ্ছা এরকম বলার করিস নিয়ে, ঈদের পর ব্যবস্থা করতেছি, তোর তোরও ব্যবস্থা করতেছি, আমিও এই সুযোগে দেখি কি করা যায়। তাছাড়া বাড়ি ঘর কানা আছে যেভাবে হইছে।
हरामी मान दो दिन में पलट गया। वाह, हो लिया ना खुश। अब।